নমস্কার বন্ধুরা, Ratna's Duniya-য় আপনাদের স্বাগত। বন্ধুরা, আজকের রেসিপি জাপানী পুঁটি মাছের পাতুরি। দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এরকম জাপানী পুঁটি মাছের পাতুরি খেতে চান তাহলে রেসিপিটা মন দিয়ে দেখুন।
বন্ধুরা, বাজার থেকে আমার হাজব্যান্ড এই মাছগুলো এনেছে। এগুলোকে নাকি বলে জাপানি পুঁটি। এর আগে আমি কখনো এই জাপানি পুঁটি মাছ খাইনি। এবার এই মাছগুলো দিয়ে আমি আজকে পাতুরি করে দেখাবো, কারণ আমি এই মাছটা অ্যাকচুয়াল কোনোদিনও খাইনি, তাই দেখি পাতুরি করে কেমন লাগে খেতে। এক হাতে ক্যামেরা তো, তাই মাছ কাটাটা দেখাতে পাচ্ছি না। ক্যামেরাটা অফ করে মাছটা কেটে ফিরে আসছে। মাছগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, ঈষৎ উষ্ণ গরম জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি এই মাছগুলো দিয়ে পাতুরি বানাবো, আর এই মাথার যে পোর্শনটা এগুলোকে নেব না। এবার মাছগুলো নিয়ে নিয়েছি, মাথা বাদ দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ম্যারিনেট করব। প্রথমে পরিমাণ মতো লবণ দেব, হাফ চামচ হলুদের গুঁড়ো দেব, হাফ চামচ জিরে গুঁড়ো দেব, 1 চামচ আদা রসুন বাটা দেব, হাফ চামচ লাল লঙ্কার বাটা দেব, কাঁচা পাকা লঙ্কা চিড়ে দিয়ে দেব, স্লাইস করে রাখা পেঁয়াজ আর টমেটোটাও দিয়ে দেব, ধনে পাতা দিয়ে দেবো কিছুটা। সবার লাস্টে কাঁচা সর্ষের তেল 2 চামচের মতো দিয়ে দেবো। দিয়ে ভালো করে মেখে নেব, হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। বন্ধুরা, ভালো করে মেখে নিয়েছি। এবার 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পর ফিরে আসলাম বন্ধুরা। এবার গ্যাসের উপরে একটা লোহার তাওয়া রাখবো, তার উপরে একটা কলা পাতা রাখবো। এই পাতাটা আমি আগে থেকে সেঁকে রেখেছিলাম। এর উপরে এবার অয়েল ব্রাশ করে দেবো একটু। এক হাতে ক্যামেরা, তাই একটু নড়াচড়া হবে। এবার ম্যারিনেট করা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। এরকম ফাঁকে মশলাটা দিয়ে দেবো, দিয়ে মাছগুলো সুন্দর করে সাজিয়ে দেব। ওপর থেকে আবার আরেকটু তেল দিয়ে দেব। এবার বন্ধুরা আস্তে করে এরকম মুড়ে দেব। দুই দিকে মোড়ার পরে এরকম তলার দিকটাও মুড়ে দেব।
এক হাতে ক্যামেরা তো, তাই কাজটা ক্যামেরা অফ করে করতে হচ্ছে। এবার বন্ধুরা আমি চাপা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে দেবো, দিয়ে আস্তে করে এবার হাতাটাকে বার করে দেবো। এবার মিনিট 10 মিডিয়াম হিটে এরকম রেখে দেবো। 10 মিনিট পর ফিরে আসলাম বন্ধুরা, খুব গরম। এবার খুলে নেব। শুধু মাছগুলো উল্টে দেবো। দেখেছেন কি সুন্দর হয়েছে পোড়া পোড়া। মাছগুলো উল্টে দিয়েছি, আবার ঢাকা দিয়ে দেবো। আবার ঢাকা দিয়ে এবার 5 মিনিট মিডিয়াম হিটে পাতুরিটা রান্না করে নেব।
বন্ধুরা 5 মিনিট পরে ফিরে আসলাম। ফাইনালি এবার উল্টে দেখে নিতে হবে পাতুরিটা কীরকম হয়েছে। প্রচণ্ড গরম, খুব সাবধানে নামাতে হবে। চারপাশটা আবার একটু খুলে নিতে হবে। গ্যাসটা বন্ধ করে এই কাজটা করতে হবে। ওয়াও, দেখেছেন কত সুন্দর হয়েছে এই পাতুরিটা, কত সহজভাবে এইভাবে পাতুরি রান্না করা যায়। এবার গরম গরম ভাতে পরিবেশন করে দেবেন। এবার গরম গরম ভাতে পরিবেশন করে দেবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর আমার পাশে থাকবেন বন্ধুরা।
এবার একটু খেয়ে দেখতে হবে, কেন ফার্স্ট টাইম খাচ্ছি জাপানী পুঁটি মাছ। সত্যি পুরো পুঁটি মাছের মতোই খেতে লাগছে, দারুণ খেতে।